তাহলে তো আমরাও আক্রান্ত হই। ক্রিমিনাল, বোম, রিভলভার, গুলি এগুলো কি ছেড়ে রাখা যায় না? দেখা যাচ্ছে ও বন্দুক নিয়ে বসে আছে। আরে বন্দুক যখন ছিল না তখন তো আমি বন্ধুর মতো পাশে ছিলাম, তখন বন্দুক ওর হাতে ছিল। আমার সঙ্গে যে ছবি আছে তাতে তো বন্দুক নেই। কারণ আপনাদের এই যে রিপোর্টার, এরপর কেউ গিয়ে যে ওই মোড়ের মাথায় কোমর থেকে রিভলভার বার করবেন না, আমি কি করি জানি? আমি খুব জড়িয়ে জড়িয়ে ঘনিষ্ঠভাবে ছবি তুলছি, তার মনে কী আছে? ফলে এইটুকুন আমি বলতে পারি। এবং সৌগত রায় যেটা বলেছেন, আমি শুনলাম যে মদন মিত্রর সঙ্গে ক্রিমিনালরা থাকে। আমার মনে হয় এটা সৌগতদা হয়তো একটা তাৎক্ষণিক বলেছেন, কারণ সৌগতদাও তো কামারহাটিতে যান মাঝে মাঝে, তো ওইখানেই থাকেন রাত্রে। কিন্তু মেনলি পার্লামেন্টের কাজে থাকার জন্য তার অসুবিধা হয়। ওনাকে প্রেস জিজ্ঞেস করেছে জেনকে চেনেন? বলেছে হ্যাঁ চিনি, সমাজ বিরোধী হিসেবে, সমাজ বিরোধী হিসেবে। কিছু সমাজ বিরোধীর সঙ্গে উনি দেখা করছেন, লাইনে দাঁড়িয়ে করমর্দন করছেন। সমাজ বিরোধীর সঙ্গে কি কেউ যদি এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়, আমি ভর্তি বলছি, এই যে সামনে 21শে জুলাই আসবে, আপনি কঠোরতম সিদ্ধান্ত নিন, এমন সিদ্ধান্ত নিন যে তৃণমূলকে যেন আর পরিষ্কার করার জন্যে কোনো রকম জলেরও দরকার না হয়, একদম চেঁচে পরিষ্কার করে দিন। এবং দলটা, এটা ঠিক, আমি তো হাসতে হাসতে বলছিলাম, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এখন তৃণমূল করে, যাকেই ধরি বলে আমি তৃণমূল করি, আমাদেরই বলে আপনি কি করতে এসছেন। এখন মুশকিল হচ্ছে মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে, একটা মানুষ একা লড়ে যাচ্ছে, দিল্লিতে লড়ছে, বাংলা।